দেব এখন শিরোনামে। কেন শিরোনামে? একুশে জুলাইয়ের সভা, একুশে জুলাইয়ের যে সভা, সেই সভা তিনি বিদেশ থেকে বিদেশ থেকে প্লেনে করে আসলেন এবং শুটিং বন্ধ করে দিয়ে আসলেন, এই শুধু একুশে জুলাইয়ের সভা অ্যাটেন্ড করার জন্যে। বিভিন্ন মিডিয়া, বিভিন্ন সংবাদপত্রে দেব তো এমনিতেই হিরো, আবার হিরো বলেই তাকে আখ্যা দেওয়া হলো এবং সবার সবারই মন জয় করে নিলেন দেব। কেন? তিনি বিদেশে ছিলেন, স্কটল্যান্ডে শুটিং করছিলেন এবং এই একুশে জুলাইয়ের সভার জন্য তিনি সেই স্কটল্যান্ড থেকে চলে এলেন শুটিং বন্ধ করে, যার জন্যে দেব এখন এমনিতেই হিরো ছিল, সবার আবার চোখের মনে হয়ে উঠল। কিন্তু এর জন্যেই কি সাধারণ মানুষ ঘাটালবাসী দেবকে ভোট দিয়ে এমপি করছে? বা সাধারণ যে জনগণের প্রতিনিধিরা যারা ভোটের সময় আসেন ভোট চাইতে, বিভিন্ন রকম ডেভেলপমেন্টের কথা বলে, ঘাটালবাসী যেমন ঘাটালের কথা বলে, ঘাটাল মাস্টার প্ল্যানের কথা বলে, কিন্তু এই সময় যে ঘাটাল ভেসে যাচ্ছে তখন কেন দেব আসলো না? কারণ দেবকে আজকে এমপি বানিয়েছে সেই ঘাটালবাসী, ঘাটালবাসীর ভোটে, কিন্তু ঘাটাল ভেসে যাচ্ছে। এ পর্যন্ত যতদূর খবর দু থেকে তিনবার ঘাটাল ভেসে গেল, কিন্তু কোথায় দেব? দেবের দেখা নেই। কিন্তু একুশে জুলাইয়ের সভায় দেবকে অ্যাটেন্ড হতে হবে, কারণ ঘাটালবাসী ভোট দিয়েছে ঠিক, টিকিট তো দিয়েছে উপর মহল থেকে, সেই উপর মহলের মন রাখার জন্য দেব কিন্তু প্লেনে করে হলেও, শুটিং বন্ধ করে হলেও তিনি কিন্তু সভায় পৌঁছে গেছেন। কি বলবেন ঘাটালবাসী? আসুন আমরা শুনে নেই দিলীপ ঘোষ কি বলছেন।
দেব স্কটল্যান্ড থেকে ফিরে সোজা চলে গেল একুশে জুলাইয়ের মঞ্চে, কিন্তু ঘাটাল তিনবার ডুবলো, একবারও দেবের দেখেনি।
দেখো ভাই, দেব প্রত্যেকবার ইলেকশনে বলে এবারে যদি ঘাটাল সমস্যা সমাধান না করি আমি রাজনীতি ছেড়ে দেবো। আবার ইলেকশনে দাঁড়ায়, আবার ওখানকার লোকেরা ভোট দেয়। ওখানকার মানে মেদিনীপুরের ছেলে, ভালো ছেলে, কিন্তু এরকম ভালো ছেলে নিকম্মা ভালো ছেলে কি হবে? আমার ছেলে সে কোনো কাজে নেই।
ঠিকই বলেছেন দিলীপ ঘোষ যে আমার ছেলে খুব সুন্দর, খুবই ভালো, কিন্তু নিকাম্মা, তাকে দিয়ে কাজ কী তাহলে? কিন্তু আমরা সাধারণ মানুষ কবে বুঝব? আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছিলাম গত বছরও যখন ঘাটাল ভাসছিল তখনও দুদিন পর দেব গেছিল, কিন্তু কিছু মানুষ কিছু মানুষ দেবকে একজন প্রতিনিধি হিসেবে চোখে দেখেনি। তারা দেবের সাথে কিন্তু সেই ঘর বাড়ি ডুবে যাচ্ছে, কিন্তু তারপরেও দেবের সাথে সেলফিতে নিতে সেলফি নিতে ব্যস্ত তারা। কিন্তু এবং এই যে মানুষের শিরায় চলে গেছে ভক্ত দেব, দেবের ভক্ত মানুষ, হুম, এটারই কিন্তু ফায়দা উঠাচ্ছে রাজনৈতিক মহলের মানুষ। তো কবে বুঝবে সাধারণ মানুষ? বিভিন্ন এলাকায় আপনারা দেখবেন এই ধরনের অভিনেতাদের দিয়ে, যাদের জনপ্রিয়তা বেশি তাদেরকে দিয়েই মানুষের সামনে ভিড়িয়ে দিয়েই কিন্তু মানুষের ভোট চাওয়া হচ্ছে। এবং আমরা সাধারণ মানুষ, সাধারণ মানুষও সেই অভিনেতা দাঁড়িয়েছে, আমার প্রিয় অভিনেতা, আমরা ভোট দিচ্ছি। কিন্তু ভোট দেওয়ার পর কি হচ্ছে? এমএলএ, এমপি, বিধায়ক হয়ে যাচ্ছে। যারা হিরো তারা নিজেদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে ব্যস্ত, সাধারণ মানুষের দিকে ঘুরে দেখার সময় নেই। কিন্তু আমরা সাধারণ মানুষ কবে বুঝব? যদ্দূর সম্ভব আমি জানি একজন বিধায়ক ম্যাক্সিমাম হলো এক লক্ষ একুশ হাজার টাকার মতো ভাতা পান বা স্যালারি পান। কেন? তিনি জনতার প্রতিনিধি, জনতার হয়ে কাজ করবেন তিরিশ দিন, তারপরেই সে এক মাসের বেতন পাবেন। কিন্তু এই সমস্ত অভিনেতা যারা দেবের মতো, তাদেরকে আমরা ভোট দিচ্ছি, এমএলএ, এমপি, সাংসদ বানাচ্ছি, কিন্তু তারা তো নিজের দুনিয়ায় ব্যস্ত। তারা কি সেই টাকা নিচ্ছে না আদৌ, না সেই টাকা জনতার দরবারে ঘুরিয়ে দিচ্ছেন? কিন্তু সবথেকে বড় কথা, আমরা সাধারণ মানুষ কবে বুঝব? যদি সাধারণ মানুষ, সাধারণ জনগণ এই ব্যাপারটা না বুঝে, তাহলে সোশ্যাল মিডিয়ায় বলে কোনো লাভ হবে না, সাধারণ মানুষকেই বুঝতে হবে।